আমাদের বস্তিবাসীদের অনুভূতি, বিশেষ করে আমাদের রাজ্যে দু হাজার ষোলো সালের পর রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের পর আমরা আমাদের সংগঠনের দাবি, আমরা প্রচার আন্দোলন থেকে প্রত্যক্ষ সংগ্রামে আমরা নিজেদেরকে তৈরি করেছি। আমাদের বুঝতে কোনো অসুবিধা। আজকে এখানে সমাজ বিরোধী তৈরির পরিকল্পনা হচ্ছে।
দাঁড়াও না, চলে যাচ্ছ কেন?
আজকে সাম্প্রদায়িক শক্তি ধর্মীয় ভেদাভেদের আখড়া বানানো, আমরা এই লড়াইয়ের শেষ দিক আমরা দেখতে চাই। আমরা ঠিক করেছি, আমাদের সংগঠন, আমাদের কথা যারা শুনছেন অনেকেরই ধারণা নেই, তার মধ্যে আমরা এই বাইশটা জেলার সমস্ত বস্তিতে অনেক আমাদের পরিধির বাইরে গিয়ে মানুষকে জড়ো করার চেষ্টা করছি। আমরা আত্মবিশ্বাসী, আগামী দিনে সেই আন্দোলন বিকাশে আমরা।
জন্য আরজিকরের মাথা ধরার দাবিতে রাস্তায় নামবেন, তাহলে রাজ্য পাল্টাচ্ছে। মানুষ নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য, হক বুঝে নেওয়ার জন্য সোচ্চার হচ্ছে। দু হাজার এগারোর পরে এখানে যখনই আমরা ব্রিগেড দেখেছি, রাস্তায় কত আক্রমণ, বাড়িতে হামলা, হুমকি, যে বাসে করে এসছে তার উপরে হামলা। কলকাতায় সমাবেশ হয়েছে, নির্লজ্জ কলকাতার পুলিশকে দিয়ে সেই বাসগুলোকে ভাঙচুর করা হয়েছে। এখন আর কিন্তু সে অবস্থা নেই, দিন পাল্টাচ্ছে, তার আগাম বার্তা এসছে। কোচবিহার থেকে কাকদ্বীপ, কারুর মুরদ হবে না, লাল ঝান্ডার গায়ে হাত তুলবে দু হাজার পঁচিশ সাল।
খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, সব হারা মানুষ যখন এক কাট্টা হয়, তার যে শক্তি, সেই শক্তির মোকাবিলা কেউ করতে পারে না। এজন্য আজকে বিজেপি আর তৃণমূল এই খেটে খাওয়া মানুষের ঐক্যকে ফাটল ধরাচ্ছে। মুর্শিদাবাদে যা হলো, মালদায় যা ঘটাতে চাইলো, এই রামনবমী, ঈদ, জামিয়াতুল আলবিদা, জুম্মার নামাজ, তার সঙ্গে হনুমান জয়ন্তী, আমরা দেখলাম বিধানসভার মধ্যে, লোকসভার মধ্যে, জনসভাতে, প্রেস কনফারেন্সে, টেলিভিশন চ্যানেলে বসে বিজেপি আর তৃণমূল এ বলে ঠেসে দেব, ও বলে ঠুসে দেব। বিজেপি টিএমসি কে ঠুসে দিচ্ছে না, টিএমসি বিজেপি কে ঠুসে দিচ্ছে না, মেহনতি মানুষের ঐক্যকে ভাঙার জন্য চেষ্টা করছে। একটা হিন্দি সিনেমায় একটা ডায়লগ ছিল, নায়ক বলছে হাম তুমকো পানি মে ডুবো কে মার দেঙ্গে, ভিলেন বলছে হাম তুমকো পানি পিলা পিলা কে মার দেঙ্গে। আর লোকেশনে হাততালি দেয়, কিন্তু আসলে ওই দুজনের ডায়লগ একজনই লিখে দেয়। ওইভাবে বিজেপি আর তৃণমূলের যে নেতারা একে অপরকে বিরুদ্ধে প্রতিদিন গালাগাল দিচ্ছে, প্রতিদিন নাটক করছে, আসলে ওদের স্ক্রিপ্টটা একজনই লিখে দিয়েছে, তার নাম হচ্ছে আর এস এস এর মোহন ভাগবত। কদিন আগে এসেছিলেন এই রাজ্যে, দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগে বিজেপিকে কি করতে হবে, তৃণমূলকে কি করতে হবে বলে গিয়েছেন। মুখ্যমন্ত্রী হন ইন্ডোর স্টেডিয়ামে আর ইমাম মসজিদের মিটিং এ হোক।